বিকেল বিকেল বাচ্চাদের জন্য কিছু হেলদি খাবার বানাবো বলে রান্নাঘরে চলে এসেছি। আর ওরা যেহেতু পালংয়ের শাক একদমই খেতে ভালোবাসে না, তাই আজ পালং শাক দিয়ে কিছু বানিয়ে দেব। আর ওরা টমেটো সস এত খায় যে আমি বাড়িতেই সেটা বানানোর চেষ্টা করছি। তো দেখো ফুল ভিডিওটা কেমন হবে। আমরা প্রতিটা মাই চেষ্টা করি বাচ্চাকে যথেষ্ট হেলদি খাবার খাওয়ানোর। এখানে সসটা তৈরি করার সময় আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। আর যদি খুবই ছোট বাচ্চা থাকে বাড়িতে, তবে কাঁচা লঙ্কাটা না ব্যবহার করাটাই বেটার হবে। আর এখানে আমি ভিনিগারটা ব্যবহার করেছি, এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করা যায়। সেদ্ধ করে রাখা আলু ও মটরশুঁটির পুরটা কষানোর সময় নিজের পছন্দ মতো মশলাও ব্যবহার করা যেতে পারে, যেমন জিরা, আদা বাটা আর কিছু মশলা। তবে এখানে আমি খুব সহজভাবে করার চেষ্টা করেছি। আর এটা বাচ্চাদের টিফিনের জন্য একটা ভালো অপশান। যদি সমস্ত কিছু যেমন পুরটা ধরো আগের দিন বানিয়ে রাখতে পারো, আর সকাল সকাল যেহেতু বাচ্চার স্কুল থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর হ্যাঁ, পরোটাগুলো সেঁকার জন্য সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করা যায়। আর এই যে আমি একটা হেলদি স্যালাড তৈরি করে নিয়েছি, এই যে তৈরি হয়ে গেল। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। <laughs>